দিনদারিতা। আপনি সৌন্দর্য দেখতে পারেন, বংশমর্যাদা দেখতে পারেন, অর্থ সম্পদ দেখতে পারেন।
দিনদারিতা। আপনি সৌন্দর্য দেখতে পারেন, বংশ মর্যাদা দেখতে পারেন, অর্থ সম্পদ দেখতে পারেন।
যদি আপনি সাথে সাথে দিনদারিতা পেয়ে যান তাহলে মনে করতে হবে এটা কল্যাণ।
যদি আপনি সাথে সাথে দিনদারিতা পেয়ে যান তাহলে মনে করতে হবে এটা কল্যাণ।
আর যদি দিন না থাকে, যদি অর্থ সম্পদ থাকে সেখানে বিবাহ করবেন না।
আর যদি দিন না থাকে, যদি অর্থ সম্পদ থাকে সেখানে বিবাহ করবেন না।
যদি দিন না থাকে, যদি শুধুমাত্র টাকা পয়সা বা বংশমর্যাদা বা সৌন্দর্য থাকে তাহলে আপনি সেখানে বিবাহ করবেন না।
যদি দিন না থাকে, যদি শুধুমাত্র টাকা পয়সা বা বংশ মর্যাদা বা সৌন্দর্য থাকে তাহলে আপনি সেখানে বিবাহ করবেন না।
যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি ঠকে যাবেন।
যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি ঠকে যাবেন।
তাহলে বিবাহের সময় মৌলিকভাবে নারীর দেখতে হবে দিনদারিতা।
তাহলে বিবাহের সময় মৌলিকভাবে নারী দেখতে হবে দিনদারিতা, নারীকে যেমন দিনদারিতা দেখতে হবে, একইভাবে ছেলেকে দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা।
নারীকে যেমন দিনদারিতা দেখতে হবে, সেম একইভাবে ছেলেকে দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা। কেন?
কেন?
ইবাদত কবুলের মৌলিক পূর্ব শর্ত হলো দুইটা।
ইবাদত কবুলের মৌলিক শর্ত হলো দুইটা।
এক, রাসূলের পদ্ধতিতে হতে হবে।
এক, রাসূলের পদ্ধতিতে হতে হবে।
দুই, হালাল উপার্জন করতে হবে।
দুই, হালাল উপার্জন করতে হবে।
যদি আপনার ইবাদত রাসূলের পদ্ধতিতে না হয়, যদি আপনার ইবাদত হালাল উপার্জনের মাধ্যমে না হয়, তাহলে আপনার ওই ইবাদত কবুল হবে না।
যদি আপনার ইবাদত রাসূলের পদ্ধতিতে না হয়, যদি আপনার ইবাদত হালাল উপার্জনের মাধ্যমে না হয়, তাহলে আপনার ওই ইবাদত কবুল হবে না।
এজন্য উপার্জন করার আগে হালাল উপার্জন করতে হবে, আর ইবাদত করতে হবে রাসূলের পদ্ধতিতে।
এজন্য উপার্জন করার আগে হালাল উপার্জন করতে হবে, আর ইবাদত করতে হবে রাসূলের পদ্ধতিতে।
এখন আপনার উপার্জন হারাম, আপনার কাছে একটা মেয়েকে বিবাহ দেওয়া হলো, আপনিও হারাম খাচ্ছেন, ওই মেয়েটা আপনার বাড়িতে এসে হারাম খাবে।
এখন আপনার উপার্জন হারাম, আপনার কাছে একটা মেয়েকে বিবাহ দেওয়া হলো, আপনিও হারাম খাচ্ছেন, ওই মেয়েটা আপনার বাড়িতে এসে হারাম খাবে।
এজন্য মেয়ের পিতা যারা আছেন প্রথমে দেখবেন ছেলেটা লাখ টাকা ইনকাম করে এটা না, ছেলেটা হালাল উপার্জন করে কিনা।
এজন্য মেয়ের পিতা যারা আছেন প্রথমে দেখবেন ছেলেটা লাখ টাকা ইনকাম করে এটা না, ছেলেটা হালাল উপার্জন করে কিনা।
কথা বুঝেন নাই? যে ছেলে হালাল উপার্জন করে সে আল্লাহকে ভালোবাসে, যে ছেলে হালাল উপার্জন করে সে রাসূলকে ভালোবাসে, সে আপনার মেয়েকে ভালোবাসবে, সে আপনার মেয়েকে কখনো কষ্ট দিবে না।
কথা বুঝেন নাই? যে ছেলে হালাল উপার্জন করে সে আল্লাহকে ভালোবাসে, যে ছেলে হালাল উপার্জন করে সে রাসূলকে ভালোবাসে, সে আপনার মেয়েকে ভালোবাসবে, সে আপনার মেয়েকে কখনো কষ্ট দিবে না।
এজন্য যে ছেলেটা হালাল উপার্জন করে তার কাছে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
এজন্য যে ছেলেটা হালাল উপার্জন করে তার কাছে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
দুই নম্বরে দেখবেন আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিলেন ওই বাড়িতে পর্দা আছে কিনা।
দুই নম্বরে দেখবেন আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিলেন ওই বাড়িতে পর্দা আছে কিনা।
পর্দা বুঝেন? অনেক বোন আমাদের বক্তব্য শুনে ফোন দিয়ে কান্নাকাটি করে অনলাইনে বক্তব্য দেখার পরে যে সে আমরা পর্দা করতে চাই কিন্তু আমার শ্বশুর শাশুড়ি পর্দা করতে দেয় না।
অনেক আমাদের বক্তব্য শুনে ফোন দিয়ে কান্নাকাটি করে অনলাইনে বক্তব্য দেখার পরে যে সে আমরা পর্দা করতে চাই কিন্তু আমার শ্বশুর শাশুড়ি পর্দা করতে দেয় না।
তো কি বলে?
তো কি বলে?
বলে যে বোন জামাই, তার মানে মেয়ের জামাই বাড়িতে এসেছে, মেয়ের জামাইকে ভাত বেড়ে দেয়নি তাই শাশুড়ি রাগ করেছে।
বলে যে বোন জামাই, তার মানে মেয়ের জামাই বাড়িতে এসেছে, মেয়ের জামাইকে ভাত বেড়ে দেয়নি তাই শাশুড়ি রাগ করেছে।
কেন?
কেন?
আপনার ছেলেকে কি বিয়ে দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের খেদমত করার জন্য?
আপনার ছেলেকে কি বিয়ে দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের খেদমত করার জন্য?
কথা বুঝেন নাই আপনি? কথা বুঝেন নাই?
কথা বুঝেন নাই আপনি? কথা বুঝেন নাই?
সে রান্না করে দিতে পারে, পর্দার মধ্যে থেকে সালাম বিনিময় করতে পারে, কিন্তু আপনার ছেলের বিয়ে দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের ভাত বেড়ে দেওয়ার জন্য, যদি এটা আপনার চিন্তা হয় তো আপনি এখনো জাহিলিয়াতের মধ্যে আছেন।
সে রান্না করে দিতে পারে, পর্দার মধ্যে থেকে সালাম বিনিময় করতে পারে, কিন্তু আপনার ছেলের বিয়ে দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের ভাত বেড়ে দেওয়ার জন্য এটা আপনার চিন্তা হয়, তো আপনি এখনো জাহিলিয়াতের মধ্যে আছেন।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
কথা বোঝা যাচ্ছে?
কথা বোঝা যাচ্ছে?
তাহলে আপনার মেয়েটাকে যে আপনি বিবাহ দিবেন, আপনার মেয়েটাকে বিবাহ দেওয়ার সময় চিন্তা করতে হবে যে আমার মেয়েটা যে বাড়িতে যাচ্ছে ওই বাড়িতে পর্দা করতে পারবে কিনা।
তাহলে আপনার মেয়েটাকে যে আপনি বিবাহ দিবেন, আপনার মেয়েটাকে বিবাহ দেওয়ার সময় চিন্তা করতে হবে যে আমার মেয়েটা যে বাড়িতে যাচ্ছে ওই বাড়িতে পর্দা করতে পারবে কিনা।
এখন আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিচ্ছেন ওই বাড়িতে বিয়ে দেওয়ার পরে আপনার মেয়েকে দাঁড় করাবে, ওই যে পলওয়েল মার্কেটে গেলে দেখবেন দারোজায় দুইজন মহিলা দারোয়ান দাঁড়িয়ে থাকে, এরাও মনে করে আমি স্বাধীন।
এখন আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ দিচ্ছেন ওই বাড়িতে বিয়ে দেওয়ার পরে আপনার মেয়েকে দাঁড় করাবে, ওই যে পলওয়েল মার্কেটে গেলে দেখবেন দরজায় দুজন মহিলা দারোয়ান দাঁড়িয়ে থাকে, এরাও মনে করে আমি স্বাধীন।
কি তারা মনে করে না আমি স্বাধীন?
তারা মনে করে না আমি স্বাধীন।
ওই মোবাইল মার্কেটগুলোকে গিয়ে দেখবেন যে মহিলারা মোবাইল বিক্রয় করতেছে, এরা মনে করে আমি স্বাধীন।
ওই মোবাইল মার্কেটগুলোকে গিয়ে দেখবেন যে মহিলারা মোবাইল বিক্রয় করতেছে, এরা মনে করে আমি স্বাধীন।
বিভিন্ন কোম্পানিতে দেখবেন মহিলারা কাজ করে, এরা মনে করে আমরা স্বাধীন।
বিভিন্ন কোম্পানিতে দেখবেন মহিলারা কাজ করে, এরা মনে করে আমরা স্বাধীন।
আরে ইসলাম তো এটাকে স্বাধীনতা বলে নাই।
আরে ইসলাম স্বাধীনতা বলে নাই, ইসলাম বলেছে দিনদার হয়ে, পরহেজগার হয়ে, তাকওয়াশীল হয়ে একটা দিনদার পরিবারে যাওয়ার জন্য।
ইসলাম বলেছে দিনদার হয়ে, পরহেজগার হয়ে, তাকওয়াশীল হয়ে একটা দিনদার পরিবারে যাওয়ার জন্য। ইসলাম কোন নারীকে এত অবমূল্যায়ন করে নাই।
ইসলাম মূল্যায়ন করে নাই।
ইসলাম বলেছে আর দুনিয়া কুল্লুহা মাতা, গোটা পৃথিবীটা হলো সম্পদ।
ইসলাম বলেছে কুল্লুহা মাতা, পৃথিবীটা হলো সম্পদ, অখায়রু মাতা'i দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল সলিহা, সতী এবং সাধবী স্ত্রী।
অখয়রু মাতা'id দুনিয়া, তার মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো আল মারআতুস
তার মানে আপনার স্ত্রী যখন দিনদার হবে, আপনার স্ত্রী যখন পরহেজগার হবে, আপনার স্ত্রী যখন তাকওয়াশীল হবে, এ আপনার টাকা পয়সা যেমন সম্পদ, আপনার জমি জায়গা যেমন সম্পদ, এই সব সম্পদের চাইতে আপনার স্ত্রী হবে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
স্ত্রী, তার মানে আপনার স্ত্রী যখন দিনদার হবে, আপনার স্ত্রী যখন পরহেজগার হবে, আপনার স্ত্রী যখন তাকওয়াশীল হবে, এ আপনার টাকা পয়সা যেমন সম্পদ, আপনার জমি জায়গা যেমন সম্পদ, এই সব সম্পদের চাইতে আপনার স্ত্রী হবে গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
তখন আপনার স্ত্রী এই গার্মেন্টসে কাজ করতে পারবে না, তখন আপনার স্ত্রী ওই অন্যের দেখা যাচ্ছে মার্কেটের দরজা খুলে দিতে পারবে না।
স্ত্রী এই গার্মেন্টসে কাজ করতে পারবে না, তখন আপনার স্ত্রী ওই অন্যের দেখা যাচ্ছে মার্কেটের দরজা খুলে দিতে পারবে না।
কেন?
কেন?
আপনার স্ত্রীর একটা গায়রত আছে, আপনার স্ত্রীর একটা ব্যক্তিত্ব আছে, ও ব্যক্তিত্ব নিয়ে চলবে, আর আপনি হবেন ব্যক্তিত্ববান পুরুষ।
গায়রত আছে, আপনার স্ত্রীর একটা ব্যক্তিত্ব আছে, ও ব্যক্তিত্ব নিয়ে চলবে, আর আপনি হবেন ব্যক্তিত্ববান পুরুষ।
কেন?
কেন?
ব্যক্তিত্ববান পুরুষ হওয়ার পরে আপনার স্ত্রীর সার্বিক চাহিদা পূরণের দায়িত্ব আপনার।
ব্যক্তিত্ববান পুরুষ হওয়ার পরে আপনার স্ত্রীর সার্বিক চাহিদা পূরণের দায়িত্ব আপনার।
একটা মেয়েকে যখন বিয়ে করে আপনার বাড়িতে নিয়ে আসেন, বিয়ে করার আগে আপনার একার দায়িত্ব ছিল আপনার উপরে, কিন্তু বিয়ে করার পরে ওই মেয়েটার সার্বিক চাহিদা পূরণের দায়িত্ব আপনার।
একটা মেয়েকে যখন বিয়ে করে আপনার বাড়িতে নিয়ে আসেন, বিয়ে করার আগে আপনার একার দায়িত্ব ছিল আপনার উপরে, কিন্তু বিয়ে করার পরে ওই মেয়েটার সার্বিক চাহিদা পূরণের দায়িত্ব আপনার।
আপনি যে মানের কাপড় পরবেন তাকে সেই মানের কাপড় পরাতে হবে, আপনি যে মানের খাবার খাবেন আপনি আপনার স্ত্রীকে সেই মানের খাবার খাওয়াতে হবে, আপনি যে মানের বাড়িতে থাকবেন আপনার স্ত্রীকে সেই মানের বাড়িতে রাখতে হবে।
আপনি যে মানের কাপড় পরবেন তাকে সেই মানের কাপড় পরাতে হবে, আপনি যে মানের খাবার খাবেন আপনি আপনার স্ত্রীকে সেই মানের খাবার খাওয়াতে হবে, আপনি যে মানের বাড়িতে থাকবেন আপনার স্ত্রীকে সেই মানের বাড়িতে রাখতে হবে।
তাই বলে দারোয়ানি করতে দেওয়া যাবে না।
তাই মনে করতে দেওয়া যাবে।
এটার নাম নারীর, তার মানে কি বলে এরা, কি বলে?
এটার নাম নারীর, তার মানে কি বলে এরা, কি বলে নারী স্বাধীনতা বলে।
নারী স্বাধীনতা বলে। এটা নারী স্বাধীনতা?
এটা নারী স্বাধীনতা?
এটা নারী স্বাধীনতা কি মনে হয় আপনাকে?
এটা নারী স্বাধীনতা কি মনে হয়?
নারী স্বাধীনতা? এটা নারী বিরোধী বক্তব্য।
নারী স্বাধীনতা? এটা নারী বিরোধী বক্তব্য, এটা নারী বিরোধী বক্তব্য নয়, আবার এটা নারী স্বাধীনতা নয়, এটা হলো নারী স্বাধীনতা হরণ এবং নারীর চেহারা বিক্রয় করে টাকা ইনকাম করা।
এটা নারী বিরোধী বক্তব্য নয়, আবার এটা নারী স্বাধীনতাও নয়, এটা হলো নারী স্বাধীনতা হরণ, বরং নারীর চেহারা বিক্রয় করে টাকা ইনকাম করা। কথা বুঝেন নাই? এগুলো হলো নারীর চেহারা বিক্রয় করে টাকা ইনকাম করা।
কথা বুঝেন নাই? এগুলো হলো নারীর চেহারা বিক্রয় করে টাকা ইনকাম করা।
আর এই সমস্ত জায়গাগুলোতে ফ্রি মিক্সিংয়ের নামে নারী পুরুষের অবাধ মেলামেশা, প্রেম প্রীতি ভালোবাসার নামে নারীদের অবাধ মেলামেশা আজকে পুরা সমাজটা জাহেলিয়াতে রূপান্তরিত হয়েছে।
আর এই সমস্ত জায়গাগুলোতে ফ্রি মিক্সিং নামে নারী পুরুষের অবাধ মেলামেশা, প্রেম প্রীতি ভালোবাসার নামে নারীদের অবাধ মেলামেশা আজকে জাহেলিয়াতে রূপান্তরিত হয়েছে।
কে বলবে? কে বলবে?
কে বলবে? কে বলবে?
বলে তো চাকরি থাকবে না। ইমাম সাহেবরা বলতে পারে না, কেন?
বলে তো চাকরি থাকবে না। ইমাম সাহেবরা বলতে পারে না, কেন?
সভাপতি অমুক জায়গার মালিক, বললে তো ইমামের চাকরি থাকবে না।
অমুক জায়গার মালিক বললে তো ইমামের চাকরি থাকবে না, তো আমাকে দাওয়াত দিয়েন না, তবে কথা আপনাকে শুনতে হবে।
তো আমাকে দাওয়াত দিয়েন না, তবে কথা আপনাকে শুনতে হবে। কথা বুঝেন নাই? কথা আপনাকে বুঝতে হবে।
কথা বুঝেন নাই? কথা আপনাকে বুঝতে হবে।
ইসলাম নারী সম্মান দিয়েছে, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান।
ইসলাম নারী সম্মান দিয়েছে, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ সম্মান।
আপনার স্ত্রীকে আপনি মাঠে কাজ করতে নিলেন কেন?
আপনার স্ত্রীকে আপনি মাঠে কাজ করতে নিলেন কেন?
অন্য পুরুষের সাথে আপনার স্ত্রী মাঠে কাজ করে, আপনার ব্যক্তিত্ব আছে, লজ্জা আছে, আপনার শরম আছে, আপনার হায়া আছে, আপনার স্ত্রীর মর্যাদা আপনি দিতে পেরেছেন?
অন্য পুরুষের সাথে আপনার স্ত্রী মাঠে কাজ করে, আপনার ব্যক্তিত্ব আছে, লজ্জা আছে, আপনার শরম আছে, আপনার হায়া আছে, আপনার আপনার স্ত্রীর মর্যাদা আপনি দিতে পেরেছেন?
আপনি পারেন নাই। সুতরাং বিবাহ করার আগে চিন্তা করতে হবে যে মেয়েটাকে আপনি বিবাহ দিচ্ছেন, আপনার মেয়েটা ওই পরিবারে গিয়ে সে তার পর্দা মেনটেন করতে পারবে কিনা, সে মাহারাম নন মাহারাম মেনটেন করতে পারবে কিনা।
সুতরাং বিবাহ করার আগে চিন্তা করতে হবে যে মেয়েটাকে আপনি বিবাহ দিচ্ছেন, আপনার মেয়েটা ওই পরিবারে গিয়ে সে তার পর্দা মেনটেন করতে পারবে কিনা, সে মাহারাম নন মাহারাম মেনটেন করতে পারবে কিনা।
যদি মাহারাম নন মাহারাম মেনটেন করতে না পারে, তাহলে সেখানে আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন না।
যদি মাহারাম নন মাহারাম মেনটেন করতে না পারে, তাহলে সেখানে আপনি আপনার মেয়েকে বিয়ে দিবেন না।
দিনটাকে মৌলিকভাবে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন।
দিনটাকে মৌলিকভাবে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবেন।
এখন আসুন, যে কথা বলতে চাচ্ছিলাম, দিন যায় রাত্রি যায়, বিবাহের জন্য ছেলে পছন্দ হলো দিনদার, মেয়ে পছন্দ হলো দিনদার, দিনদার ছেলে দিনদার মেয়ে, দিনদার ছেলে দিনদার মেয়ে পছন্দ হওয়ার পরে এখন বিবাহের দিন তারিখ নির্ধারিত হলো।
এখন আসুন, দিন যায় রাত্রি যায়, বিবাহের জন্য ছেলে পছন্দ হলো দিনদার, মেয়ে পছন্দ হলো দিনদার, দিনদার ছেলে দিনদার মেয়ে, দিনদার ছেলে দিনদার মেয়ে পছন্দ হওয়ার পরে এখন বিবাহের দিন তারিখ নির্ধারিত হলো।
বিবাহের দিন তারিখ নির্ধারিত হওয়ার পরে
বিবাহের দিন তারিখ নির্ধারিত।